কোনটা কোনটা নিবে তুমি? Hello everyone, welcome back to my channel Puja official nine six. আশা করি তোমরা ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। তো আমরা দুজনে যাচ্ছি একটু নিমতৌড়ি টুকিটাকি কিছু কেনাকাটার জন্য। তো চলো আজকে ব্লগটা চালু করছি এখান থেকে, তো দেখতে থাকো।
সামারের ছুটি তো প্রায় শেষ হয়ে গেল বললেই চলে। দশ তারিখের মধ্যে সবারই স্কুল ওপেন হয়ে যাবে, তিন তারিখে ওপেন হয়ে যাবে, বা স্টুডেন্টদেরকে যেতে বলেছে দশ তারিখ। সেজন্য আমার বোনেরও স্কুল খুলে যাবে, তো ওর একটা নিউ ব্যাগের দরকার। আমাকে বারবার করে অনেক দিন ধরেই বলছে চল একটু নিমতৌড়ি যাবো একটু ব্যাগ কেনার জন্য, কিন্তু আমার সময় হয়ে উঠছে না বা এত গরমের জন্য আমি বেরোচ্ছিলাম না বাইরে। তো তারপরে এই দিনটা অনেক বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, আর অনেকটাই ঠান্ডা ছিল, কিন্তু গরমও ছিল বিশাল। গরম থাকলে আর কি আর করা যাবে, সেই যখন আমাকে যেতে হবে বললাম যে চল তাহলে ঘুরেই আসি। তো তারপরে নিমতৌড়ি এসেছি যখন, ভাবলাম একটু স্মৃতিসৌধেও যাই, একটা ছোটো বাড়ির কাছে একটা ছোটো মোটো একটা পার্ক আর কি। তো ভাবলাম ঘুরেই আসি। আগে যখন আমি ইলেভেন টুয়েলভে পড়তাম বা টেনে পড়তাম, তখন এই জায়গাটা আমাদের কি বলবো মানে স্বর্গ ছিল বলতে গেলে। রোজই আসতাম, তখন আমি অতটা ব্লগ বানাতাম না, তো তখন সেই জন্য তোমার সাথে শেয়ার করাও হয়নি। ব্লগ বানানোর পরে আমি অনেক জায়গায় মানে যেতে ভুলে গেছি, আর আগে আগে আমি এত জায়গায় ঘুরেছি, যদি ব্লগিং করতাম না সত্যি মানে অনেক জায়গা তোমাদের সাথে শেয়ার করতাম। কিন্তু কী আর করা যাবে, এখন কলেজে ওঠার পরে অনেক জায়গায় যাওয়া কমিয়ে দিয়েছি, অতটাও যাওয়া হয়ে ওঠেনি সময়ের অভাবে, বা এখন কুঁড়েও হয়ে গেছি অনেক। আর গরমকালে তো আমি বাড়ি থেকে বেরোনোই বন্ধ করে দিলেই মানে করে দিই বললেই চলে, কিন্তু তাও কী করবো, বোনকে নিয়ে গেছি যখন, তখন ওকে বললাম চল একটু স্মৃতিসৌধ থেকে ঘুরে আসি। ভাবলাম ডিএম যাব, কিন্তু ডিএমে আর গেলাম না, অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে বলে গরম লাগছিল বিশাল, সেই জন্য স্মৃতিসৌধ পর্যন্তই এসছি। তারপরে এই যে এক্ষুনি একটু দোলায় টোলায় ঝুলছিলাম, তারপরে বোনকে বললাম যে একটু ভিডিও করে দে, একটু ছবি তুলে দে। সত্যি কথা বলতে তখন আমরা গেছি প্রায় ছটা বেজে গেছে, তো একটু অন্ধকার অন্ধকার হয়ে এসছে, সেজন্য ভালো রিলসও হয়নি ঠিকঠাক, আর ছবিও তোলা হয়নি।
তো আমি এখন এই ফুলটা পেয়ে গেছি আর কানে গুঁজেও নিয়েছি, মানে এটা বোন আমাকে এনে দিল। তো ও এখন দোলায় দুলছে, তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ও তো চারিদিকটা দেখো কত সুন্দর। তো চলো কটা রিলস করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই জায়গাটা আমি আগে অনেক আসতাম, কিন্তু এখন ঠিকমতো আর আসা হয় না। তো এই যে এখানে স্লিপার আছে, স্লিপারে অনেক চড়েছি, আগে পড়েও গেছিলাম অনেকবার। আর ওই যে একটা ঢেকি আছে, ঢেকিতেও পড়ে গেছি, অনেকবার পড়ে গেছি আমি। তো চলো আর এখন দেখতে থাকো, আর কয়েকটা রিলস বানিয়ে নিই। এখানে বিশাল গাড়ির আওয়াজ হচ্ছে, জানি না শুনতে পাচ্ছ কিনা, তো চলো দেখতে থাকো।
তারপরে গেলাম একটু পার্লারে, পার্লার থেকে বেরিয়ে দুজনে গিয়ে খেলাম ফুচকা। তো ফুচকা তো আমাদেরকে খেতেই হবে, যেখানে যাই না কেন ফুচকা তো খেতেই হবে। তারপরে বোন ওখানে দাঁড়িয়েছিল, ওকে যত ভিডিওর মধ্যে নিচ্ছি বলে বন্ধ কর, অন্ধকারে আমাকে বাজে আসবে। আমি বললাম না না, আমি লাইট জ্বেলেছি, তোকে ভালোই লাগবে। এই যে ফাইনালি কাকু আমাদেরকে ফুচকা দিয়ে দিল। এই কাকুর দোকানে আমরা যখন অনেক ছোটো ছিলাম, যখন সেভেন এইটে পড়তাম, আমি আর দাদা তো একই ক্লাসে পড়তাম, তো আমি আর দাদা এই দোকানে ফুচকা খাবোই ধরা বাঁধা থাকতো। তারপর জেঠুর সাথে দেখা হতে জেঠু আমাদেরকে বাড়ি নিয়ে এলো। তারপরে এই যে বাড়ি এসে একটু রুটি আর একটু চিকেন খেয়ে নিলাম।
কোনটা কোনটা নেবে তুমি? কোনটা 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 কোনটা? হাম্পি দাও, হাম্পি দাও দেখি, এটা হাম্পি দাও, এটা হাম্পি দাও। আপ, শুধু আপ না, হাম্পি দিতে বলে দাও গো, দাও তো হাম্পি দাও। পিকু, এ পিকু, এ পিকু বাচ্চা, আমাদের পিকু বাচ্চা, পিকু বাচ্চা আবার নেল পালিশ পরছি পায়ে, দেখি দেখি তো দেখি দাও সবাইকে যে আমাদের বাচ্চা নেল পালিশ পরেছে পায়ে। কি?